হ্যালো ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব রম্বসের সঙ্গে সামান্তরিকের সাদৃশ্যগুলি কি কি সেগুলো আলোচনা করব। আমরা কি করব, যখন আমরা রম্বস ও সামান্তরিকের মধ্যে সাদৃশ্য লিখব, বিষয় লিখব, কোন বিষয়ের উপর তাদের আলোচনাগুলো রাখবো। এখানে লিখব রম্বস, একদিকে লিখব সামান্তরিক। প্রথম বিষয়টা হচ্ছে বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান্তরাল। আবার রম্বস হলো যেটা সামান্তরিক যার সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান। তার রম্বসেরও বিপরীত বাহু পরস্পর সমান্তরাল। তাহলে এটা হয়ে গেল এক নম্বর। এবার বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, এমনি রম্বসের তো চারটে বাহুই সমান, দৈর্ঘ্য সমান, তার বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। এবার কি আছে তৃতীয়, তাহলে সেখানে আমরা কি লিখবো, রম্বসের ক্ষেত্রে লিখবো হ্যাঁ, সামান্তরিকের ক্ষেত্রে হ্যাঁ, সিমিলারিটি। এবার লিখবো বিপরীত কোণ, সামান্তরিকের বিপরীত কোণ পরস্পর সমান প্রমাণ করা যায়। আবার যেহেতু রম্বস এক প্রকার সামান্তরিক, তাই রম্বসেরও বিপরীত কোণ পরস্পর সমান। তাহলে এখন উত্তরে আমরা কি লিখবো, ওই কলমে লিখবো হ্যাঁ, সামান্তরিক ক্ষেত্রেও হ্যাঁ। আবার কর্ণ দুটি, এখানে আমরা জানি যে সামান্তরিক কর্ণ দুটো কি করে, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এমনি রম্বসও এক ধরনের সামান্তরিক, তাই রম্বসের কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাও কি হবে, উভয় ক্ষেত্রে হ্যাঁ হবে। আবার 5 নম্বর, প্রতিটি কর্ণ, এখানে একটা কর্ণ সামান্তরিককে কি করে, দুটো সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। এটা প্রমাণ করা যায়, একটা কর্ণ সামান্তরিককে দুটো সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। তো সেটা সামান্তরিক এই রম্বসের ক্ষেত্রেও হবে হ্যাঁ, সামান্তরিকের ক্ষেত্রেও হবে হ্যাঁ। আবার কর্ণ দুটি এই পরস্পরকে ছেদ করলে যে চারটা কি হয়ে যাচ্ছে, ত্রিভুজ গঠিত হয়, এই চারটা ত্রিভুজের প্রত্যেকটির ক্ষেত্রফল সমান হয়। প্রত্যেকটি ক্ষেত্রফল কি হবে, সমান হয়ে যাবে। সেটা রম্বসের ক্ষেত্রেও হ্যাঁ, সামান্তরিকের ক্ষেত্রে হ্যাঁ। আবার কি, যে কোনো বাহু সংলগ্ন অন্তঃকোণ দুটি সমষ্টি সর্বদা দুই সমকোণ।
যেহেতু দুটো বিপরীত বাহু কি হচ্ছে? পরস্পর সমান্তরাল, তাহলে এটা ভেদক। তার ভেদকের এক, যদি দুটো সরলরেখা পরস্পর সমান্তরাল হয় তাহলে ভেদকের এক অন্তঃকোণ দুটো কি হয়? একই পার্শ্বস্থ অন্তঃকোণ দুটি সমষ্টি দুই সমকোণ হয়। সেই কারণে যে কোনো বাহুর সংলগ্ন অন্তঃকোণ কোণের সমষ্টি দুই সমকোণ। এটা রম্বসের ক্ষেত্রেও হবে হ্যাঁ, সামান্তরিকের ক্ষেত্রেও হবে হ্যাঁ। এর আগের ভিডিওগুলোতে এই যে আয়তক্ষেত্রের সঙ্গে সামান্তরিকের একইভাবে দেখছি, একই বিষয়। তাই তোমাদের ভালো লাগলে এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এরপরে আবার আরও আছে কয়েক সিমিলারিটি, সেগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে দেখ।